আজ সোমবার ২৮ এপ্রিল বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল। যদিও আদালত এদিন জানায়, মামলার শুনানি পিছিয়ে আগামী ৭ মে থেকে শুরু হবে। আদালত জানায়, মামলায় বহু আইনজীবী যুক্ত থাকায় প্রত্যেকের বক্তব্য শুনে সময় অপচয় করা যাবে না। তাই একই ইস্যুতে থাকা আইনজীবীদের মধ্যে একজনকে প্রতিনিধি হিসেবে নিযুক্ত করতে বলা হয়েছে। সেই আইনজীবীর মাধ্যমেই সব বক্তব্য আদালতে পেশ করতে হবে। পাশাপাশি আদালতও নির্দেশ দিয়েছে, মামলার সমস্ত পক্ষকে লিখিত আকারে তাঁদের যুক্তি ও প্রয়োজনীয় নথিপত্র আদালতে জমা দিতে হবে। এই মামলার ভবিষ্যৎ শুনানি নিয়ে প্রাথমিক শিক্ষা মহলে আবারও উত্তেজনা ছড়িয়েছে। কারণ যদি আদালত সিঙ্গল বেঞ্চের রায় বহাল রাখে, তবে ৩২ হাজারেরও বেশি প্রাথমিক শিক্ষক চাকরি হারাতে পারেন। ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বড়সড় প্রভাব পড়বে বলেই মনে করা হচ্ছে। একই সঙ্গে যারা কয়েক বছর ধরে শিক্ষকতার দায়িত্ব সামলাচ্ছেন, তাদের জীবিকাও গভীর অনিশ্চয়তায় পড়তে পারে। আজ বেশ কিছু can file বিচারপতি গ্রহণ করেছেন। তবে ৩২ হাজার চাকরি বাতিলের রায় যে বহাল থাকবে একথা ধারণা করা যায়। তবে পুরো প্যানেল বাতিলের জন্য OMR মামলাটির দিকে নজর দিতে হবে। সকলের নজর এখন ৭ মেয়ের দিকে, যখন ফের আদালতে এই মামলার শুনানি শুরু হবে। তখনই ঠিক হবে ৩২ হাজার শিক্ষকের ভবিষ্যৎ কোন দিকে এগোবে। আজকের খবর জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এতে কোনো টাকা লাগে না। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি, ৩২ হাজার চাকরি বাতিল মামলার শুনানি পিছিয়ে, অনিশ্চয়তার মুখে হাজার হাজার শিক্ষক। ২০১৪ সালের টেট পরীক্ষায় উত্তীর্ণ হন প্রায় ১,২৫,০০০ প্রার্থী। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ১৬ সালে তাঁদের মধ্যে থেকে ৪২,৯৪৯ জনকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসেবে নিয়োগ দেয়। তবে নিয়োগের পরই একাধিক অভিযোগ উঠে আসে। অভিযোগ অনুযায়ী এই ৪২,৯৪৯ জনের মধ্যে প্রায় ৩২ হাজার প্রার্থী ছিলেন অপ্রশিক্ষিত। পাশাপাশি নিয়োগের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী যথাযথ ইন্টারভিউ ও অ্যাপটিটিউড টেস্ট না নিয়ে সরাসরি নিয়োগ করা হয় বলে দাবি করা হয়। এই অনিয়মের অভিযোগের ভিত্তিতে মামলা হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গল বেঞ্চ ৩২ হাজার প্রাথমিক শিক্ষকের নিয়োগ বাতিলের নির্দেশ দেন। সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়। পরবর্তীকালে মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ালেও শেষ পর্যন্ত তা ফেরত আসে কলকাতা হাইকোর্টে। প্রাথমিকভাবে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। কিন্তু বিচারপতি সৌমেন সেন নিজেকে মামলার শুনানি থেকে সরিয়ে নেন। এরপর প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম মামলাটি বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে স্থানান্তরিত করেন।